সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই নিত্যানন্দ সেবাশ্রমের যিনি সম্মানীয় সম্পাদক নৃপেন্দ্রনাথ বিশ্বাস মহাশয়, তার সঙ্গে সব কথা বললেন। আমরা একটা বিষয় কিন্তু নিশ্চিত হয়েছি যে ওয়েস্ট বেঙ্গলে SIR হচ্ছেই। আর SIR কি এ বিষয়টা আপনারা জানেন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ, অর্থাৎ দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম নেই তারা যদি নতুন করে ভোটার লিস্টে নাম তুলতে যায় সেক্ষেত্রে কি কি বিপদ হতে পারে, কি কি ডকুমেন্টস লাগবে এবং সেই সব ডকুমেন্টস যারা দেখাতে পারবেন না, একেবারে নিশ্চিত ওপার বাংলা থেকে যারা ছিন্নমূল উদ্বাস্তু এসছেন তারা অনেকেই ডকুমেন্টস দেখাতে পারবেন না, অথচ দু হাজার দুই সালের আগে ভোটার লিস্টে তাদের নাম নেই। তাহলে পরিণতি কি? অতি অবশ্যই এই নতুন যে ভোটার লিস্ট বেরোবে সেখানে তাদের নাম থাকবে না। সেক্ষেত্রে এই উদ্বাস্তু বন্ধু যেসব ব্যক্তিবর্গ রয়েছে, নৃপেন্দ্রনাথ বিশ্বাস সহ বলল যে নিত্যানন্দ সেবাশ্রমে প্রতি মাসে একটি করে প্রশিক্ষণ শিবির হয়ে থাকে, যেখানে সিএ বিশারদ আমাদের অত্যন্ত অভিজ্ঞ লিটন বিশ্বাস মহাশয় যিনি আসেন, তিনি থাকেন এবং নিজে হাতে অ্যাপ্লিকেশন করিয়ে দেন। এখন ছিন্নমূল উদ্বাস্তুদের কাছে আবেদন যে আপনারা যদি SIR নাম বাদ যায়, আপনার ভোটার লিস্টে আপনার নাম থাকলো না, ভয়ের তো কিছু নেই। যে ইতিমধ্যে আমাদের অমিত শাহ ঘোষণা করে দিয়েছেন স্বরাষ্ট্র দপ্তর থেকে যে দু হাজার চব্বিশ সাল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা ওপার বাংলা থেকে এসছে, উদ্বাস্তু ছিন্নমূল যারা ধর্মীয় উৎপীড়নে যারা আসছে, তাদের কোনো প্রকার ভয় নেই। ভারতবর্ষের কোনো পুলিশ তাদের ধমকি না হুমকি কোনোভাবে তাদের কোনো অসুবিধা করতে পারবে না। কিন্তু বিষয়টাই যে ভোটার লিস্টে আমার নাম নেই, ভোটার লিস্টে নাম নেই মানে কিন্তু আপনার নাগরিকত্ব হরণ নয়, আপনার নাগরিকত্ব নেই এমন নয়, কেবল ভোটার লিস্টে আপনার নামটা নেই। তাহলে এই ভোটার লিস্টে যদি আপনাকে নাম তুলতে হয় তাহলে অতি অবশ্যই কিন্তু এই নাগরিকত্ব কার্ডটা ভীষণভাবে দরকার। আর এই জন্যেই এই আশ্রমের পক্ষ থেকে নৃপেন্দ্রনাথ বিশ্বাসের মতন ব্যক্তিবর্গ বারবার আপনাদের ছিন্নমূল উদ্বাস্তু যারা আবেদন করছে যে আপনারা সিএতে অ্যাপ্লিকেশন করুন, সিএতে যদি অ্যাপ্লিকেশন করেন এবং নাগরিকত্ব কার্ডটা যদি আপনারা পান, যে মুহূর্তে নাগরিকত্ব কার্ডটা পেলেন সেই মুহূর্তেই আপনারা আবার নির্বাচন কমিশনের কাছে আবেদন করবেন, ভোটার লিস্টে আবার আপনাদের নামটা কিন্তু চলে আসবে। এই কারণেই কিন্তু যারা উদ্বাস্তু বান্ধব, আমি বারবার বলছি, অসীম সরকার রয়েছে, আমাদের লিটন বিশ্বাস রয়েছে, এই যে সনেকপুর নিত্যানন্দ সেবাশ্রম তো একবারে উৎসর্গ করা যে কিভাবে উদ্বাস্তু ছিন্নমূল আছে তারা কিভাবে নাগরিকত্ব পাবে। বিনম্র চিত্তে আপনাদেরকে বলছি যে যেসব ডকুমেন্টস লাগে সেই সব ডকুমেন্টস আমি আরেকবার জিজ্ঞেস করব নৃপেন্দ্রনাথ বিশ্বাস মহাশয়কে, এই সেবাশ্রমের যিনি সম্পাদক, যে কী কী ডকুমেন্টস লাগে, যে সেই সব ডকুমেন্টসগুলো জোগাড় করে আপনারা অতি অবশ্যই নাগরিকত্বের জন্য অ্যাপ্লিকেশন করবেন। বারবার বলছি কেন, নাকি SIR হলে দু হাজার দুই সালের আগে যদি ভোটার লিস্টে নাম না থাকে, আপনারা ক্রাইটেরিয়া জেনে গেছেন যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, উনিশশো সাতাশি সালের পরে আপনার জন্ম হয়েছে, তাহলে আপনার একটা নিজস্ব ডকুমেন্টস লাগবে উইথ মার একটা বা বাবার একটা ডকুমেন্টস লাগবে। আর জন্ম যদি দু হাজার দুই সালের পরে হয় তাহলে মা বাবা উভয়েরই কিন্তু ডকুমেন্টস লাগবে। আর যদি না সেটা শো করতে পারেন, দেখাতে পারেন, তাহলে ভোটার লিস্টে নাম থাকবে না, অত্যন্ত স্বাভাবিক ব্যাপার।
তাহলে এই যে ভোটার লিস্ট, এই ভোটার লিস্টের নাম রাখার উদ্বাস্তু ছিন্নমূল্যের একটাই উপায় আছে, সেটা হচ্ছে কি সিএতে অ্যাপ্লিকেশন করে নাগরিকত্ব কার্ডটা হাতে নিয়ে যাওয়া। আচ্ছা, আমি নৃপেন বিশ্বাসকে জিজ্ঞেস করব।